নমস্কার, শনিবারের লাইভ ফোন ইন কিষাণবাণীর আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানটি আপনারা শুনছেন ভারত সরকারের কৃষি ও কিষাণ কল্যাণ মন্ত্রকের সহায়তায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন কাজল কুমার সাহা মহাশয়। নমস্কার কাজলবাবু।
নমস্কার।
সময়টা শীতের শুরু, কিন্তু অকাল বর্ষণে এই মুহূর্তে চাষি বন্ধুদের কপালে চিন্তার ভাঁজ। মাঠের ধান অনেকেরই মাঠেই জল পেল। আলু এবং সরিষা চাষেরও অবস্থা যথেষ্ট সংকটজনক। আর এর পরেই যা চোখ রাঙাচ্ছে তা হলো রোগ। এসব কথা মাথায় রেখেই আজ আমাদের আলোচনার বিষয় সরিষা চাষ ও তার রোগ পোকা নিয়ন্ত্রণ। সঙ্গে আছেন কাজল কুমার সাহা বিশেষজ্ঞ হিসাবে। শ্রোতা বন্ধুদের জন্য বলছি, আপনারা আপনাদের যাবতীয় সমস্যা এবং প্রশ্ন নিয়ে আসুন আমাদের সঙ্গে zero three four six three two five seven one six ফাইভে। আজকের আলোচনার বিষয় সরিষা চাষ ও তার রোগ পোকা নিয়ন্ত্রণ। আমরা প্রথমেই জানতে চাইছি যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সরিষা চাষ কতখানি উপযোগী?
যে দুদিনের যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতে যে ক্ষতির ব্যাপারটা সেটা এই মুহূর্তে রিকভার করে গেছে, কারণ আকাশ এই মুহূর্তে পরিষ্কার এবং যথেষ্ট রৌদ্রও আছে। সেই হিসাবে জল নিয়ে যে চিন্তাটা ছিল গত সপ্তাহে সেটা এই মুহূর্তে নেই। নেক্সট হচ্ছে সরিষা চাষ আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিচুয়েশনে তো খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের বীরভূমের ক্ষেত্রেও সরিষা চাষ খুবই প্রয়োজনীয়। এবং সুখবর এটাই যে দিনকে দিন সরিষা চাষের যে এরিয়া সেটা দিনকে দিন বাড়ছে এবং চাষিরাও আধুনিক কৃষি প্রযুক্তি গ্রহণ করে উৎপাদনশীলতা বা উৎপাদনটাও দিনকে দিন বৃদ্ধি করছে। সেই হিসাবে বলতে গেলে সরিষা চাষ অবশ্যই উপযোগী।
অর্থাৎ আমরা আর কিছুদিন পর, কয়েকটা বছর পেরিয়ে গেলে আমরা আশা করতেই পারি যে আমাদের এই এলাকায় যে পরিমাণ সরিষা চাষ হওয়া সম্ভব সেটি কিন্তু চাষি বন্ধুদের দ্বারা হচ্ছে। হ্যাঁ, এখন যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা এই মুহূর্তে মাঠে দেখতে পাচ্ছি যে অনেক সরিষা গাছে ফুল এসে গেছে, অনেক জমিতে গাছ বেশ ছোট, আবার এরকমও দেখা যাচ্ছে যে এখনও অনেক চাষি বন্ধু ধান ঘরে তুলে সরিষা চাষের কথা ভাবছেন। এই বিষয়ে আপনার মতামত কি?
সরিষার বিভিন্ন রকম হয়, তরি সরিষা, সাদা সরিষা, রাই সরিষা এবং হাইব্রিড সরিষাও আছে। এখন বিভিন্ন প্রজাতির ক্ষেত্রে বিভিন্ন সময়ে বপন করার বিষয়। এখন যেহেতু আলাদা আলাদা সেই হিসাবে বিভিন্নজন বিভিন্ন টাইমে বপন করে। তাছাড়াও ধান কাটতে চাষি ভাইদের অনেকে দেরি হওয়ার জন্য অনেকে দেরি করে। আর যেটা বপনের টাইম সেইটা বলতে গেলে কার্তিক মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু বোনার কথা, সেই হিসাবে নতুন করে আর বোনার সময় নেই। তবে চাষি ভাইরা তারপরেও অনেকে বোনেন, কিন্তু যারা দেরি করে যদি বোনা হয় তাহলে সেই ক্ষেত্রে যেটা হবে পরে রোগ পোকার আক্রমণ অনেক বৃদ্ধি পাবে এবং আলটিমেটলি উৎপাদনটাও অনেক কম হবে।
এবং ফলনে একটা সমস্যা দেখা যাবে। হুম, কোনো টেলিফোন বন্ধু এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, দেখা যাক কি বলছেন, কোথায় থেকে বলছেন। নমস্কার বন্ধু, কে আছেন?
নমস্কার, আমি পূর্ব বর্ধমান জেলার গলসি থানা অন্তর্গত বাইকোনা থেকে শেখাতিয়া রমন।
নমস্কার, বলুন।
দেখুন, এখন সমস্যা সংকুলের মধ্যে দিয়ে কৃষকরা যাচ্ছে।
হুম,
এক তো প্রচুর বৃষ্টি হয়েছে, মাঠে ধান মাটি আছে এখন। আমাদের এলাকায় ধান কিছু বেশিরভাগ ধানটাই এখনো সারো আছে। তো সর্ষে যেটুকু চাষ করেছিলাম, মানে জলদি চাষ যেগুলো ছিল সেই কেটে, তো সেই সর্ষেগুলো কেবল চার পাতা পাঁচ পাতা কি ছ পাতা করে হয়েছিল। তো সেই জায়গায় দেখা যাচ্ছে যে জলটা এত বেশি হয়েছে যে সরষের গাছগুলো লাল হতে হতে শুরু করেছে। তো এই অবস্থায় নাইট্রোজেন প্রয়োগ করেছি, মনে হচ্ছে যেন একটু একটু করে উন্নতি হচ্ছে। আর পয়রা পদ্ধতিতে যে সর্ষে ছড়ানো হয়েছিল, জমিতে প্রচুর জল ছিল, এখনো জল চোঁয়াচ্ছে, অতএব ওই সর্ষেটা হওয়ার আর কোনো আশা নেই।
আচ্ছা, হুম
তো এই মুহূর্তে আবার বাদ হয়ে সর্ষে লাগানোর তো কোনো প্রশ্নই নাই, কারণ অনেকটা সময় অতিবাহিত।
হুম হুম
তো যে সর্ষেগুলো লাল হয়ে যাচ্ছে তাদের পুনরুদ্ধার করতে বা সেই ফসলটা যাতে
আচ্ছা, মানে সেই সমস্যার সমাধানের পথ আপনি খুঁজছেন এই মুহূর্তে। হুম হুম শুনতে থাকুন, আমরা আছি আপনার প্রশ্নের উত্তরে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, যেটা নষ্ট একদম হয়ে গেছে অর্থাৎ মারা গেছে, সেটা আর উদ্ধার করার সময় নেই। কিন্তু যেটা লাল হয়ে গেছে অর্থাৎ স্টেম রট হতে পারে বা স্টেম ব্লাইট হতে পারে, সেই ক্ষেত্রে বেনলেট বলে যে ওষুধ পাওয়া যায়, বেনলেট বা বেনোমাইল আপনারা দিতে পারেন। Benlate zero point zero two five percent, অর্থাৎ এক লিটারে zero point zero two five বা benomyl zero point two percent spray করতে পারেন। এই ক্ষেত্রে স্টেম রট বা কাণ্ডের যে পচা রোগ বা সেইটা উদ্ধার হবে, এটাই বিষয়। আর জল যদি জমে থাকে সেটা তো আপনারা করেন অবশ্যই, জলটা বার করে দেওয়ার চেষ্টা করুন।
একদম তাই, জল যদি জমে থাকে তাহলে সেটা আপনাদেরকেই এই মুহূর্তে অগ্রণী হতে হবে যে জমি থেকে জল কিভাবে বার করে দেবেন। আরও এক টেলিফোন বন্ধু আমাদের সঙ্গে আছেন, দেখা যাক কি বলছেন। নমস্কার বন্ধু।
হ্যাঁ দিদি নমস্কার।
হুম,
হ্যাঁ, আমি দুবরাজপুর বীরভূম থেকে অমিতাভ ঘোষ কথা বলছি।
বলুন।
হ্যাঁ, বিশেষজ্ঞকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। হ্যাঁ, আমার একটাই প্রশ্ন যে ধরুন বীরভূমের মাটিতে, হ্যাঁ, যখন আমরা সর্ষে লাগাচ্ছি, মানে সাদা বা রাই, মানে সাদা সর্ষে কিংবা কালো সর্ষে, হ্যাঁ, তো মানে কোন সর্ষেটা আমাদের মানে বীরভূমের ইয়েতে মাটির ক্ষেত্রে উপযুক্ত সেটা যদি একটু জানান দয়া করে
আচ্ছা, হুম, শুনতে থাকুন।
হ্যাঁ, বীরভূমের ক্ষেত্রে সব সর্ষেই উপযুক্ত, সব সর্ষেই চাষ হবে এবং আমরা দুবরাজপুরেও আমাদের অফিসিয়াল তরফেও চাষ করা হয়েছে।
উপকৃত।
এবং যেটা বলবো সেটা হচ্ছে হাইব্রিড সরিষার চাষ করতে পারেন, বা যেগুলো দশ বছরের পুরনো সর্ষে সেইগুলো না চাষ করে নতুন ভ্যারাইটি চাষ করুন। হাইব্রিড সরিষার ক্ষেত্রে কেশরী গোল্ড যে সর্ষেটা আছে এটা চাষ করতে পারেন, খুব ভালো। এবং বীরভূমের মাটির ক্ষেত্রে যেটা অভাব সেটা হচ্ছে বোরনের অভাব থাকে, বোরন স্প্রে করবেন।
এক গ্রাম প্রতি লিটার জলে গুলে দুবার স্প্রে করবেন, মোটামুটি একুশ দিন অন্তর অন্তর, একুশ দিন অন্তর অন্তর, বা বিশেষ করে ফুল আসার আগে একবার, এবং ফুল পুরো হয়ে যাবে, ঝরে যাবে, তা ফল হবে, সেই মুহূর্তে একবার যদি স্প্রে করেন তাহলে প্রোডাকশন অটোমেটিক প্রচুর বৃদ্ধি পাবে, কারণ বোরনের ফলে ফলে সর্ষে যে দানা সেটা বৃদ্ধি পায়।
হুম,
আর বীরভূমের মাটি নিয়ে কোনো চিন্তা নেই, সর্ষে চাষ খুব ভালো হবে, আর প্রায় সব জায়গাতেই ভালো চাষ হয়।
আচ্ছা, এটি কিন্তু শুধুমাত্র বন্ধুর প্রশ্নের উত্তর নয়। এই মুহূর্তে আমাদের কিষাণবাণীর সমস্ত শ্রোতা বন্ধুদের কাছে আমাদের একান্ত অনুযোগ, আমাদের আমরা বারবার বলতে চাইছি যে শুধুমাত্র সার নয়, তার সঙ্গে আরও আনুষঙ্গিক যে সমস্ত বিষয়গুলি আছে সেগুলির ব্যাপারেও আপনারা যত্নবান হন। নমস্কার, কে আছেন আমাদের সঙ্গে?
নমস্কার, সুখদেব পাল বলছি, বেরুগ্রাম থানা, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান থেকে।
নমস্কার, বলুন।
বি নয় বি নয় সর্ষে লাগানো হয়েছে, মোটামুটি পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে গেছে, ফুল এসে গেছে। এখন জাব পোকা লাগলে পরে কি কি ওষুধ দেবো? জাব পোকা বিশাল ক্ষতি করে, আর বেশ কিছু কুয়াশা হচ্ছে, হ্যাঁ, এই জন্য কি ওষুধ দেবো একটু বলবেন?
হ্যাঁ ঠিক,
আচ্ছা,
মেটাসিস্টক্স টু এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা ডাইমিথয়েট টু এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। অর্থাৎ প্রতি একর প্রতি আপনার তিনশো লিটার জল লাগবে, এই হিসাবে আপনাকে স্প্রে করতে হবে। এবং স্প্রে তখনই করবেন যদি আপনার একটা গাছে, অর্থাৎ দশ সেন্টিমিটার একদম টপের দশ সেন্টিমিটারে যদি পঞ্চাশ থেকে ষাটটা অ্যাফিড বা তার বেশি থাকে তখনই আপনার স্প্রে করা উচিত, তার থেকে কম হলে উচিত নয়। আর যদি বেশি থাকে যা পোকা আপনি বুঝতে পারছেন, তাহলে এই ওষুধগুলো স্প্রে করবেন, তাহলে যা পোকা বা অ্যাফিডের ক্ষেত্রে এগুলো চলে যাবে।
আশা করা যায় বন্ধু আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। আমরা আবারও আসছি আমাদের আলোচনায়, সঙ্গে থাকুন। আমরা অবশ্যই আবার আপনাদের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করব। এই মুহূর্তে আমরা ফিরছি আমাদের আলোচনায়, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, যে অকাল বৃষ্টিতে এই চাষ যথেষ্ট ক্ষতিগ্রস্ত। এই মুহূর্তে আপৎকালীন ব্যবস্থা হিসাবে সরিষা চাষিরা কি কি সতর্কতা অবলম্বন করলে ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন, কি মনে হচ্ছে?
এই প্রশ্নের উত্তরটা আগেও একজন জিজ্ঞেস করলেন, যেটা সেখানে যেরকম বলা হলো, অর্থাৎ জল যদি জমে থাকে অবশ্যই সেটা বার করে দেওয়ার চেষ্টা করুন।
হুম,
আর এই মুহূর্তে রোগ পোকা যখন যেটা লাগবে সেই ওষুধগুলো স্প্রে করতে হবে। বিশেষ করে স্টেম ব্লাইট বা কাণ্ডর যে পচা রোগ সেটা একটা হওয়ার চান্স আছে, সেটার ক্ষেত্রে ওষুধ দিতে হবে। আর অসুবিধার কিছু নেই, জল মোটামুটি আর হবে না, এখনও পর্যন্ত যা অবস্থা তাতে গাছ মোটামুটি দাঁড়িয়ে যাবে, অসুবিধার সেরকম কিছু নেই।
চাষি বন্ধুরা কখনোই নিজেদের মত অনুযায়ী ওষুধ প্রয়োগ করবেন না। আপনারা সরাসরি কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করুন এবং সঠিক রোগ নির্বাচন করুন, নির্ণয় করুন, তারপরেই ওষুধ প্রয়োগ করুন।
নমস্কার বন্ধু, কে আছেন এই মুহূর্তে?
হ্যালো, নমস্কার।
নমস্কার,
আমি বর্ধমান ডিস্ট্রিক্টের মঙ্গলকোট ব্লকের মুদিয়ান গ্রাম থেকে বিপত্তন ঘোষ বলছি।
বলুন।
আমারও ওই আতিয়া হাতের মতোই প্রশ্ন, আমার বিঘে চার সর্ষের জমি ছিল, তো সে পুনরায় হবে বলে মনে হচ্ছে না। এবারে ওইটা কি আবার ভাঙিয়ে নাবি কিছু সর্ষে বীজ দেওয়া যায়? অবশ্য এখনো এক সপ্তাহ লাগবে। আর একটা কথা হচ্ছে যে পয়রা চাষ করেছিলাম, ওইটা কিন্তু এই জলে আর কি মঙ্গল হয়ে গেছে, মানে এত সুন্দর হয়েছে জল দেওয়ার পর ওখানে কিছু ইউরিয়া দিয়ে দিয়েছিলাম, তা বেশ ছয় থেকে নয় ইঞ্চি গাছ পাতাটা ছেড়ে মানে উঠেছে।
হুম, আচ্ছা,
এবারে দুটোরই কি কর্তব্য আমার?
হ্যাঁ বলি, এটা হচ্ছে নতুন করে আবার সর্ষের বীজ ফেললে সেক্ষেত্রে আপনার আলটিমেটলি প্রোডাকশন কমে যাবে এবং রোগ পোকার আক্রমণও বাড়বে, এটা এক নাম্বার। নেক্সট হচ্ছে আগে যেটা বললাম যে কাণ্ডর ধসা রোগ হতে পারে, সেই ক্ষেত্রে স্প্রে করবেন। এছাড়া আপনার নর্মাল যে ধসা সেটাও হতে পারে, সেই ক্ষেত্রে মেটালক্সিল প্লাস ম্যানকোজেব প্রতি লিটার জলে টু পয়েন্ট ফাইভ গ্রাম করে স্প্রে করতে পারেন। আর একটা কর্তব্য সমস্ত চাষি ভাইদের জন্য যেটা বলবো সেটা হচ্ছে বাংলা শস্য বিমার এই মুহূর্তে অ্যাপ্লিকেশন চলছে। নিকটস্থ এডি অফিসে গিয়ে আপনারা বা গ্রাম পঞ্চায়েতে যেখানে ফর্ম ফিল আপ হচ্ছে সেখানে ফর্ম ফিল আপ করলে আপনাদের যাদের ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ যদি আপনার এলাকা ঘোষণা হয় তাহলে ক্ষতিপূরণের টাকা আপনি পেতে পারেন রাজ্য সরকারের তরফ থেকে।
অর্থাৎ এই মুহূর্তে আপনাদের একান্ত কর্তব্য কৃষি দপ্তরে এসে যোগাযোগ করা এবং সেখান থেকে যথার্থ পরামর্শ গ্রহণ করে সেই অনুযায়ী পথ চলা। এবারে জানতে চাইছি সার প্রয়োগ প্রসঙ্গে, কখন কখন এবং কত মাত্রায় বা কত দফায় এই সরিষা চাষে সার প্রয়োগ গুরুত্বপূর্ণ?
একটা হচ্ছে বীজ ফেলার আগে যখন চাষ হবে সেই মুহূর্তে জৈব সার মাটির সঙ্গে প্রতি একরে দুই টন দেওয়া উচিত। এছাড়াও অ্যাজোফস প্রতি একরে ছয় কেজি দেওয়া উচিত, তাহলে মাটির স্বাস্থ্য ভালো হবে। আর রাসায়নিক সার চাষি ভাইরা যেটা দেন সেটা দেবেন নাইট্রোজেন প্রতি একরে চব্বিশ কেজি করে, ফসফরাস দেবেন প্রতি একরে বারো কেজি এবং পটাশিয়াম দেবেন প্রতি একরে বারো কেজি। যদি হাইব্রিড সর্ষে হয় সেই ক্ষেত্রে এই ডোজটা একটু বেশি হবে, অর্থাৎ সেই ক্ষেত্রে তিরিশ কেজি প্রতি একরে নাইট্রোজেন আর পনেরো কেজি প্রতি একর ফসফরাস, পটাশিয়াম পনেরো কেজি প্রতি একরে। এটা হচ্ছে সারের ব্যাপার। আর অনুখাদ্য যেটা বোরনের ব্যাপার আমরা আগে বললাম, সেই বোরন স্প্রে করাটা দরকার।
হুম, আচ্ছা, যদিও আজকের বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, তবুও অনেক চাষি বন্ধুর কথাতেই বারবার উঠে আসছে একটি প্রশ্ন যে চাষ করতে গিয়ে তাদের এই মুহূর্তে সরিষা নষ্ট হয়ে গেছে, নতুন করে সরিষা চাষ করলে আপনি বলেই দিচ্ছেন যে ফলনের আশা খুবই কম। এই মুহূর্তে সেই সব চাষি বন্ধুরা কি করবেন, আগাম কি চাষের কথা তারা ভাবতে পারেন?
এই সময়ে যে সমস্ত সবজি সেই সবজি চাষ করতে পারে। এছাড়াও মুসুর ফেলতে পারে বা কিছু কিছু কলাই যেগুলো হওয়ার চান্স আছে সেগুলো তারা ফেলতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে এরকম হবে না। সর্ষে ভুঁইয়ে কিছু কিছু নষ্ট হয়েছে হয়তো, সেই ক্ষেত্রে যারা লাইন সোয়িং বা যদি পুরো একটা এরিয়া নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে মিক্সড ক্রপিং করতে পারেন, অর্থাৎ কলাই বা সবজির চাষ করতে পারেন।
নমস্কার বন্ধু, কে আছেন, কোথায় থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথায় থেকে বলছেন?
নমস্কার। এই পাঁচুয়া অঞ্চল, পাঁচুয়া বাহিরি পাঁচুয়া অঞ্চল থেকে, গাজীনগর থেকে বলছি।
হুম, বলুন।
বলছি যে ওই সর্ষে এবার ওই ঝলসিয়ে যেছে আপনার, হ্যাঁ, জল ভসে দিয়ে যেগুলো ঝলসিয়ে যেছে, তবে কোটি কোটি যেছে, এটা কি করতে হবে আপনার?
হুম, আমরা এই প্রশ্নের উত্তর কিন্তু বেশ কয়েকবার দিলাম, তবুও আপনি শুনতে থাকুন, আরও একবার আমরা দেওয়ার চেষ্টা করছি।
আপনারা ওই ধসা বা এই ক্ষেত্রে যে কোনো মেটালক্সিল প্লাস ম্যানকোজেব প্রতি লিটার জলে টু পয়েন্ট ফাইভ গ্রাম করে গুলে স্প্রে করবেন, তাহলেই আপনার ঠিক হয়ে যাবে।
এবারে জানতে চাইছি এক চাষি বন্ধুর কথায় ইতিমধ্যেই এই প্রশ্ন আমাদের মধ্যে উঠে এসেছে। যদিও এই মুহূর্তে শীতের দাপট ভালোই চলছে আমাদের এলাকা জুড়ে, তবুও অকাল বৃষ্টি, কুয়াশা ইত্যাদির ওপর ভিত্তি করে মূলত রোগের আক্রমণের সম্ভাবনা এই মুহূর্তে কেমন মনে হচ্ছে?
এই মুহূর্তে আর রোগের সম্ভাবনা খুব বেশি নেই, যেহেতু এই মুহূর্তে আকাশ পরিষ্কার, রোগ হওয়ার চান্স কম। যদি কুয়াশা হয় সেই ক্ষেত্রে রোগ আবার হতে পারে, তবে এই মুহূর্তে অসুবিধা নেই।
তবুও আমরা যদি বিস্তারিতভাবে জানতে চাই যে এই সরিষা যারা চাষ করছেন, যাদের এই মুহূর্তে ফুল চলে এসেছে বা সরিষা ধরতে শুরু করেছে এবং যাদের এই মুহূর্তে গাছ অত্যন্ত ছোট, এই দুই চাষি বন্ধুর কথাই যদি জানতে চাই মূলত কি কি রোগের সম্ভাবনা রয়েছে এবং প্রতিকারের উপায় বা কি?
যারা তরি সর্ষে লাগিয়েছেন তাদের যেগুলো আমরা আগে বললাম, অর্থাৎ ধসা, কাণ্ড পচা বা হচ্ছে জাব পোকা, এই যে ব্যাপারগুলো বললাম সেগুলো তো কমন, এগুলো হয় সাধারণত। এছাড়াও করাত পোকা বলে একটা পোকার আক্রমণ হতে পারে, সেই ক্ষেত্রে কুইনালফস প্রতি লিটার জলে দেড় মিলিলিটার করে স্প্রে করা যেতে পারে, অথবা মিথাইল প্যারাথিয়ন প্রতি লিটার জলে ওয়ান এম এল করে স্প্রে করা যেতে পারে। এছাড়াও আরেকটা রোগ হয়, সেটা হচ্ছে শেকড় ফোলা রোগ হয়, যেটা হচ্ছে আগের সমস্যা, যেটা শেকড় ফোলাটা এই মুহূর্তে কন্ট্রোল করতে করা যাবে না সম্পূর্ণভাবে। যে গাছগুলোর হয়েছে সেই গাছগুলোকে তুলে ফেলে দিতে হবে এবং সেগুলো অন্য কোনো জায়গায় মাটির তলায় পুঁতে দিতে হবে বা পুড়িয়ে দিতে হবে। আর যেটা করা দরকার চাষি ভাইরা, সর্ষে বীজ বপনের আগেই, বিশেষ করে যাদের মাটি যদি পরীক্ষা করা সম্ভব হয়, মাটির পিএইচ যদি ছয়ের কম হয় বা পাঁচের কম হয়, তাহলে সেই ক্ষেত্রে শেকড় ফোলা রোগ হয়। সেই ক্ষেত্রে আপনাদেরকে চুন দিতে হবে মা সর্ষে ফেলার আগে মাটিতে চাষ করার জন্য। সেই ক্ষেত্রে প্রতি একরে দশ কুইন্টাল করে চুন বীজ বপনের এক মাস আগে মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেওয়া দরকার, কারণ এই শেকড় ফোলা রোগটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়।
অনুখাদ্যের ব্যবহারের কথা আমাদের চাষি বন্ধুর প্রশ্নের উত্তরে আমাদের আগেই উঠে এসেছে যে বীরভূমের মাটিতে বোরনের মাত্রা অত্যন্ত কম থাকে এবং সেই জন্য ভালো ফলনের কারণে চাষি বন্ধুদের অবশ্যই দুবার বোরন স্প্রে করতেই হবে। এছাড়া অন্য কোনো অনুখাদ্যের ব্যবহারের কি দরকার আছে?
অন্য অনুখাদ্য আর কিছু দরকার নেই। যেটা প্রথমে বলেছিলাম জৈব সার দেওয়া দরকার, যেটা বর্তমানে একদম কমে গেছে। অর্থাৎ বীজ বপনের একদম আগেই মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে জৈব সারটা মাটির সঙ্গে ভালোভাবে মেশাতে হবে। জৈব সার যদি মেশানো হয় তাহলে সেই ক্ষেত্রে আর নতুন করে দেওয়ার দরকার নেই অনুখাদ্য, কারণ জৈব সারের মধ্যে সব কিছুই থাকে। যেটা আগেও বলেছি আমরা প্রতি একরে দুই টন করে জৈব সার দেওয়া দরকার।
আচ্ছা, আছেন কোনো এক টেলিফোন বন্ধু।
হ্যালো, হ্যাঁ নমস্কার।
নমস্কার বন্ধু, কে বলছেন, কোথায় থেকে? হুম,
হ্যাঁ, আমি শান্তিনিকেতন বাগানপাড়া থেকে জি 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 গৌরগোপাল ঘোষ বলছি।
বলুন।
বিশেষজ্ঞ বারবার বলতেন যে সর্ষেতে ওই যে বোরনের স্প্রে করাটা, হ্যাঁ, তা আমি বলছি যদি মাটিতে দেওয়া যায় চাষের সময় তাহলে কি ক্ষতি হবে?
হুম হুম,
না, ক্ষতির ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে বোরন বা যে কোনো অনুখাদ্য সেটা যদি ডাইরেক্ট পাতাতে স্প্রে করা হয় তাহলে মানে অনেক উপকারটা অনেক বেশি হয়, কারণ এই ক্ষেত্রে ডাইরেক্ট গাছের মধ্যে প্রবেশ করে এবং এখানে সুবিধা হবে। আর মাটির মধ্যে দিলে সেক্ষেত্রে দিতে পারেন, কিন্তু আপনার কস্ট অর্থাৎ খরচাটা অনেক বেশি পড়ে যাবে এবং গাছের যে নেওয়ার ব্যাপারটা সেটাও একটা বিষয় এবং পরিমাণটাও আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না, কারণ অনুখাদ্য এমন একটা বিষয় সেটা যদি বেশি ডোজ হয় সেক্ষেত্রে গাছের ক্ষতি হয়, আবার কম হলে সেই ক্ষেত্রেও ক্ষতি।
ছড়িয়ে যাবে। হুম,
সুতরাং স্প্রে করলে জলে ভালোভাবে গোলা হবে এবং এই ডোজ অর্থাৎ প্রতি লিটারে এক গ্রাম, অর্থাৎ বুঝতে পারছেন কতটা কম, এর থেকে যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবার ক্ষতি। খুব এই কম পরিমাণ জলে খুব ভালোভাবে গুলে তারপরে স্প্রে করতে হবে এবং স্প্রের ক্ষেত্রে সেটাও জলের যে পরিমাণ সেটাও কিন্তু নির্দিষ্ট পরিমাণে নিতে হবে। অর্থাৎ প্রতি আপনার ষোলো লিটার এক গ্রাম জলের ক্ষেত্রে আপনার ষোলো গ্রাম পড়ছে বোরন। এই কারণেই মাটির সঙ্গে রেকমেন্ড করা হয় না আধুনিক কৃষিবিজ্ঞানে।
জানতে চাইছি একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে এই যে চাষি বন্ধুরা বোরন স্প্রে করবেন, এটা ঠিক কখন করবেন, অর্থাৎ দিনের কোন সময়ে?
দিনের যে কোনো সময় করা যেতে পারে, খুব অসুবিধা কিছু নেই, মানে গাছের পাতায় যাতে পড়ে সেটাই বিচার্য বিষয়।
হুম, মূল লক্ষ্য।
একটা একুশ দিন পর অর্থাৎ বীজ বপনের একুশ দিন পর আর একবার বিয়াল্লিশ দিন পর মোটামুটি ফুল থাকা অবস্থায় দেওয়া দরকার না, উচিত নয়, কারণ সেই ক্ষেত্রে ফুলের যে পরাগ মিলন সেটাতে ব্যাঘাত ঘটে। আর যে যদি খুব হাওয়া দেয় সেই সময় অ্যাভয়েড করা উচিত, কারণ স্প্রে করলে স্প্রেটা যেখানে করা হয় সেখানে না গিয়ে অন্য জায়গায় পড়ে যেতে পারে।
এবারে চলে আসি পোকার আক্রমণ প্রসঙ্গে। সময়ে চাষ এবং দেরিতে চাষ, এই দুই ক্ষেত্রেই পোকার আক্রমণের সম্ভাবনা কেমন?
দেরিতে চাষ করলে জাব পোকার আক্রমণ বা অ্যাফিডের আক্রমণটা অনেক বেশি হয়, আর সময়ে চাষ করলে আক্রমণটা অনেকটা কম হয়। এখন এই ক্ষেত্রে দুটো উপায়, একটা তো আমরা ওষুধের কথা আগে যেটা বললাম মেটাসিস্টক্স টু এম এল প্রতি লিটার ওয়াটারে অথবা ডাইমিথয়েট প্রতি লিটার জলে দুই এম এল করে স্প্রে করার বিষয়। এছাড়াও আর একটা ভালো পদ্ধতি আছে যেটা চাষি ভাইদের করলে কোনো খরচা নেই। সেক্ষেত্রে জমির আলের মধ্যে দুটো বড় বড় বাঁশ লাগিয়ে সেখানে যদি বড় একটা পর্দা দেওয়া হয়, হলুদ রঙের পর্দা, এবং সেখানে যদি আঠা দিয়ে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে পোকারা হলুদ রঙকে আকর্ষণ করে এবং সেই হলুদ কাপড়ের মধ্যে আকৃষ্ট হয়ে ওখানে আসবে এবং আঠার মধ্যে আটকে যাবে। এবং এই বিষয়টা যদি প্রত্যেক চাষি ভাইরা করে তখনই কিন্তু এটা সম্ভব। এবং এই ক্ষেত্রে কেমিক্যাল ফ্রি অর্থাৎ কোনো ওষুধ না স্প্রে করেই পোকাদেরকে কিন্তু কন্ট্রোল করা যাবে।
অর্থাৎ ফাঁদ সিস্টেমে আপনি পোকা নিয়ন্ত্রণের কথা বলতে চাইছেন।
হ্যাঁ, ঠিক।
হুম, এছাড়াও অন্য কোনো পদ্ধতি রয়েছে কি যে যে গাছগুলি আশেপাশে লাগালে বা সরিষার সঙ্গে চাষ করলে পোকার নিয়ন্ত্রণ সম্ভব?
হ্যাঁ, কিছু ক্ষেত্রে করা যেতে পারে। সেটা হচ্ছে কুসুম গাছ আলের মধ্যে লাগানো যেতে পারে, এগুলো হয়, তবে অতটা কন্ট্রোল হবে না। আর একটা জিনিসও করা যেতে পারে, লাইট ট্রাপ বা লাইট ফাঁদ করা যেতে পারে, অর্থাৎ জমির মধ্যে সোলার সিস্টেমও করা যেতে পারে, বা কারেন্ট যদি কাছাকাছি কারেন্ট থাকে সেক্ষেত্রেও লাইট জ্বালানোর ব্যবস্থা হয়, একটা বাল্ব জ্বললো এবং তার নিচে একটা বড় পাত্র, সেখানে জল দেওয়া থাকলো এবং সেই লাইটে আকৃষ্ট হয়ে পোকারা আসবে এবং সেই জলের মধ্যে পোকারা পড়ে যাবে এবং তারপরে আর উঠতে পারবে না। এই ফান্ড সিস্টেমেও কিন্তু কন্ট্রোল করা যায়।
আপনি আগেই বলেছেন চাষি বন্ধুদের যারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা যেন বাংলা শস্য বীমার আওতায় আসে এবং কৃষি দপ্তরে গিয়ে সেই ব্যাপারে ফর্ম ফিল আপ করে। জানতে চাইছি অকাল বৃষ্টিতে এই যে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে, সমস্ত অঞ্চলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ সমান নয় বা সমস্ত অঞ্চলের সমস্ত জমিতেও ক্ষয়ক্ষতির পরিমাণ সমান নয়। আপনার কি মনে হচ্ছে এই ক্ষতিপূরণের সম্ভাবনা কতখানি?
ক্ষতিপূরণ কিছু কোম্পানি জিপিএস সিস্টেমের মাধ্যমে করে। কোনো একটা নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত বা কোনো নির্দিষ্ট ব্লক, সেই ব্লকের টোটাল ফিফটি পার্সেন্টের উপরে যদি ক্ষতি হয় তখনই সেই ক্ষেত্রে কোম্পানি বা যে কোম্পানি দায়িত্বে থাকে, এবছর যেমন বাজাজ দায়িত্বে আছে, বাজাজ কোম্পানি, তারা ক্ষতিপূরণের টাকা দেয়। আর যেটা প্রিমিয়ামের টাকা, সেই প্রিমিয়ামের টাকাটা বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার চাষিদের হয়ে প্রিমিয়ামের টাকাটা দিয়ে দিচ্ছে, অর্থাৎ চাষিদের কোনো টাকা পয়সা লাগে না বা লাগছে না। কিন্তু ক্ষতির ব্যাপারটা একটা নির্দিষ্ট অঞ্চল ফিফটি পার্সেন্টের ওপরে ক্ষতি, এবং সেটা তারা স্যাটেলাইটের মাধ্যমে জিপিএসের মাধ্যমে দেখে যদি অরিজিনাল ক্ষতি হয় তবেই সেই ক্ষেত্রে কোম্পানি টাকাটা দেবে এবং যারা ফর্ম ফিল আপ করেছে, অ্যাপ্লিকেশন করেছে, শুধুমাত্র তারাই এই ক্ষেত্রে পাবে।
আচ্ছা, নমস্কার বন্ধু, কে বলছেন, কোথায় থেকে বলছেন?
নমস্কার দিদি, আমি রোহতান ঘোষ পুনরায় বলছি। আপনার কথা উদ্ধৃতি দিয়ে যে আপনি যেটা বলেছেন এইটা আমি স্যারকে বলতে ভুলে গেলাম যে আমার গ্রামে সবই আলু, কিন্তু আমারই ছ বিঘে সর্ষে।
হুম,
এই ক্ষেত্রে বিমাটা কি প্রমাণ করবে সরকার?
আচ্ছা,
এলাকা এলাকায় যে ফিফটি পার্সেন্ট, এইখানে কি প্রমাণ হবে?
শুনতে থাকুন। হুম,
আমার কিন্তু বিমা করা আছে।
আচ্ছা
হ্যাঁ, বিমা করা থাকলে এক্ষেত্রে কোম্পানির টোটাল বিষয়টা কোম্পানির, এখানে রাজ্য সরকার এই ব্যাপারটা টোটালটা দেখে না। কোম্পানি তারা তাদের যে সিস্টেম আছে আধুনিক প্রযুক্তি, সেই প্রযুক্তির মাধ্যমে তারা দেখবে এবং তারা দেখার পরে যদি ক্ষতিপূরণ পায় সেই গ্রাম পঞ্চায়েতের সকলেই পাবে, মানে শুধু একজন ব্যক্তি বা দুজন ব্যক্তি এই ব্যাপার নয়, যারা ফর্ম ফিল আপ করেছে এবং সেই ফর্ম ফিল আপ বিএসবির ক্ষেত্রে কেউ আলুর জন্য করে, কেউ সর্ষের জন্য বা কেউ ধানের জন্য করে। এখন আপনার যদি সর্ষের জন্য করা থাকে এবং সেই এলাকাটা যদি আপনার ক্ষতিগ্রস্ত এলাকা ঘোষণা হয় তবেই আপনি, এবং কোম্পানি যদি সেই এলাকায় ক্ষতিগ্রস্ত ক্ষতি দেয়, ক্ষতিপূরণ দেয়, তবেই আপনি কিন্তু ক্ষতিপূরণ পাবেন।
আচ্ছা, আমাদের এই এলাকা সরিষা চাষ কতখানি এগিয়ে চলেছে বা সার্বিকভাবে যদি জানতে চাই তাহলে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এই চাহিদা, জলবায়ু ইত্যাদির সাথে তাল মিলিয়ে এই চাষে কতটা এগিয়ে গেছে?
চাষে তো দিনকে দিন এগিয়ে যাচ্ছে এবং যথেষ্ট ভালো পজিশন, আরও ভালো করার চেষ্টা চলছে রাজ্য সরকার এবং ভারত সরকারের উভয়ের তরফ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে। এখন চাষি ভাইদের যেটা বলবো, সরকারিভাবে যে চেষ্টা চলছে তার সাথে সাথে আপনাদেরকেও চেষ্টা চালাতে হবে। বিশেষ করে আপনারা যে ভুলগুলো করেন সেটা হচ্ছে বীজ শোধন করেন না। বীজ শোধন করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সঠিক প্রজাতির বীজ নির্বাচন করা এটাও খুব গুরুত্বপূর্ণ। বর্তমানে হাইব্রিড সরিষার চাষ খুব ভালো হচ্ছে। কেশরী, কেশরী গোল, coral, J K M S ইত্যাদি বিভিন্ন সর্ষের আপনারা চাষ করতে পারেন। সাদা সর্ষেরও চাষ করতে পারেন, সুবিনয়, ঝুমকা ইত্যাদি প্রযুক্তির প্রজাতির মাধ্যমে। টরি সর্ষের কাজ চাষ করলে অগ্রণী বা পাঞ্চালি ভ্যারাইটি নিতে পারেন। রায় সরিষার ক্ষেত্রে আপনারা সীতা ভ্যারাইটি নিতে পারেন। এছাড়াও ভাগীরথী, সরমা, সংযুক্তা, দিব্যা ইত্যাদি ভ্যারাইটিরও চাষ করতে পারেন। আর বোরনের স্প্রে যেটা আপনারা করেন না বা অনেকেই জানেন না, সেই বোরনের স্প্রেটা আপনারা করবেন, তাহলেই মোটামুটি সরিষা চাষ ওয়েস্ট বেঙ্গলের জন্য যথেষ্ট ভালো এবং ভবিষ্যতে আরও ভালো হবে বলে আশা করি।
আচ্ছা, প্রচুর বৃষ্টি ইতিমধ্যেই হয়ে গেছে, পরবর্তী সেচের কথা চাষি বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে কখন ভাববেন?
সেচ অ্যাকচুয়ালি দরকার হয় হাইব্রিড শস্যের ক্ষেত্রে তিনবার, আর হাইব্রিড ছাড়া অন্যান্য সমস্ত শস্যের ক্ষেত্রে দুবার। একবার দরকার হয় তিরিশ দিন পর, অর্থাৎ সর্ষের বীজ বপনের তিরিশ দিন পর, আর একবার ষাট দিন পর। যেহেতু যারা আগে সর্ষে মোটামুটি দশ পনেরো দিন হয়ে গেছে দেওয়া, তাদের জমি এখনও যেহেতু ভিজে বা জমির মধ্যে জল আছে, প্রথম সেচটা দেওয়ার দরকার নেই। দ্বিতীয় সেচটা যদি জল না হয় তাহলে দেওয়া দরকার, এবং সেটা হচ্ছে ষাট দিন পর, অর্থাৎ দু মাস পর, বীজ বপনের দু মাস পর নর্মাল সর্ষেগুলোর ক্ষেত্রে। আর হচ্ছে হাইব্রিডে যদি হাইব্রিড প্রজাতি হয় তাহলে সেই ক্ষেত্রে একবার শেষের দিকে দেবেন আশি দিন পর মোটামুটি।
এবারে জানতে চাইছি মাটির স্বাস্থ্যের কথা। মাটির স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই চাষ কতখানি উপযোগী?
মাটির স্বাস্থ্য চাষ উপযোগী বলতে মাটির এই চাষের ফলে মাটির যে স্বাস্থ্য বৃদ্ধি হবে সেরকম কোনো ব্যাপার নেই। এটা যেগুলো কলাই জাতীয় ফসল সেই ক্ষেত্রে হয়, যে কলাই জাতীয় ফসল চাষ করলে মাটির স্বাস্থ্য ভালো হয়, এই ক্ষেত্রে সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু তবু যেটা বলার, ওয়েস্ট বেঙ্গলের মাটিতে যে নিউট্রিয়েন্টস আছে বা যে অ্যাভেলেবিলিটি আছে তাতে এই সর্ষের চাষ খুবই ভালো বা চাষ করা যাবে বা চাষ করা সম্ভব, যেটা প্রথম থেকে আমরা বলছি।
হুম, এবং এক্ষেত্রে শস্য আবর্তনও হয়ে যাচ্ছে যদি চাষি বন্ধুরা এই চাষটি করে থাকেন।
হুম, ঠিক।
হ্যাঁ, এবারে জানতে চাইছি যে সাথী ফসলের চাষ এই চাষের সাথে কি সম্ভব?
সম্ভব যদি লাইন সোয়িং করা হয় তাহলে সম্ভব। লাইন সোয়িং অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে তিরিশ সেন্টিমিটার দূরে দূরে সর্ষের বীজ বপন করা যায়।
বপন করা।
এখন সাথী ফসল চাষ করে খুব একটা লাভজনক হবে না, সেই হিসাবে আমি বলবো সর্ষে চাষই শুধুমাত্র করাই উচিত। এবং সেই ক্ষেত্রে অনেকে বেশিরভাগ জন ছড়িয়ে বীজ ছড়িয়ে করে, আবার লাইন সোয়িংও আপনারা করতে পারেন, তাতে কিন্তু প্রোডাকশনটা আরও বেশি হবে। লাইন থেকে লাইনের দূরত্বটা হবে তিরিশ সেন্টিমিটার, আর একটা লাইনের মধ্যে বীজ টু বীজের যে দূরত্ব বা গাছ থেকে গাছের দূরত্ব সেটা নর্মালি আপনারা যেমন লাইন বাই লাইন দেবেন সেটা তিন সেন্টিমিটার করলেই হবে, তিন থেকে দশ সেন্টিমিটারের মধ্যে করলেই হবে, অসুবিধা নেই।
সময় একদম শেষের দিকে, সেই লাভ ক্ষতির অঙ্কে আমরা এসে পৌঁছেছি, তাই জানতে চাইছি যে ক্ষয়ক্ষতির কথা বাদ দিলে এই চাষ কতখানি লাভজনক?
এই চাষ অবশ্যই প্রচুর লাভজনক, কারণ বর্তমানে চাষি ভাইরা সেই ধান দুবার করে ধান চাষ করার থেকে সর্ষে চাষ করাটা অনেক বেশি লাভজনক এবং ভবিষ্যতের জন্য আমাদের ভালো, কারণ সর্ষে চাষে জল অনেক কম লাগে, যেটা আমাদের মাটির যে জলস্তর সেটা অনেক সুরক্ষা পাবে বা রক্ষা হবে। এছাড়াও সর্ষে চাষ করলে আমাদের যে তেলের ঘাটতি আমাদের ইন্ডিয়াতে, সেই ঘাটতিটাও দিনকে দিন কমতে থাকবে এবং তেলের দামও দিনকে দিন কমবে যদি প্রোডাকশন বৃদ্ধি পায়।
হুম আচ্ছা, সময় একদম শেষের পথে। অনেক চাষি বন্ধুই ক্ষতির সম্মুখীন হয়েছেন, আবার আমরা এরকম টেলিফোন বন্ধুরও দেখা পেয়েছি যার মতে এই বৃষ্টিতে তার গাছ আরও বেশি সবুজ, আরও বেশি সতেজ হয়েছে। সবার কথা মাথায় রেখে জানতে চাইছি এই শেষ সময়ে আপনি শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন?
শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে যেটা বলবো, এবছরে তো যা হয়ে গেছে সেগুলো পরের বছরের জন্য আপনারা যে যে যা যা করার সেগুলো সবই বলা হলো এবছরের জন্য। আর নেক্সট ইয়ারের জন্য যেটা মাটির অ্যাসিডিটি টেস্ট করবেন এবং যদি আপনার মাটি আম্লিক হয় সেই ক্ষেত্রে চুন অবশ্যই প্রয়োগ করবেন, আগে বলা হয়েছে। আর বোরন স্প্রের ব্যাপারটা বললাম এবং ভ্যারাইটি, সঠিক ভ্যারাইটি চয়েস করবেন। এই তিনটে জিনিস করুন, আশা করছি পরের বছরে আপনার সরিষার প্রোডাকশন আরও বৃদ্ধি পাবে।
আশা করি আমাদের আজকের আলোচনা সকলের কাজে লাগবে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন মাননীয় কাজল কুমার সাহা, উপকৃষি অধিকর্তা, লাভপুর ব্লক। অনেক ধন্যবাদ আপনাকে। সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের কিষাণ বাণী অনুষ্ঠান।